আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে একটি গল্প শোনাতে চাই। গল্পটি হচ্ছে আঘাত ও পাপ। আমার গল্পটির নাম আঘাত ও পাপ। তো একবার এক হিংস্র বাঘ একজন জ্ঞানী লোককে আক্রমণ করল। বাঘের আছড়ে কামড়ে তিনি ক্ষতবিক্ষত হয়ে পড়লেন। অসহ্য ব্যথায় তার প্রাণ যায় যায় অবস্থা। কোনো কিছুই তার এ যন্ত্রণা লাঘব করতে পারল না। অনেকক্ষণ ধরে ব্যথায় কত না কষ্ট পেলেন, তবুও সারাক্ষণ করুণাময় আল্লাহকে অজস্র ধন্যবাদ দিলেন। তার এ অদ্ভুত ব্যবহার দেখে লোকেরা জিজ্ঞেস করল, নিদারুণ এ যন্ত্রণার মধ্যেও আপনি আল্লাহর কাছে এত কৃতজ্ঞ, কারণটা কি? তিনি বললেন, আল্লাহর প্রশংসা করি, কারণ বাঘ আমাকে আক্রমণ করেছিল। বাঘ তো একটি পশু মাত্র। আমার কি ভাগ্য যে পাপ আমাকে আক্রমণ করেনি। সর্বশক্তিমান আল্লাহ ইচ্ছে করলে আমার জীবন নিয়ে নিতে পারেন, আর আমি খুশি মনে এ জীবন আল্লাহর কাছে তার সন্তুষ্টির জন্যে বিলিয়ে দিতে পারি। কিন্তু আমি যদি পাপ করি, আল্লাহ আমার ওপর অসন্তুষ্ট হবেন, আর তা তো আমি সহ্য করতে পারবো না। অর্থাৎ যার সহজাত প্রবৃত্তি উত্তম, শিক্ষা তার ওপর বিশেষ প্রভাব রাখতে পারে এবং বাজে ইস্পাতকে কোনো প্রকৌশলী ধার দিতে পারে না। একটা কুকুরকে 7বার সমুদ্রে গোসল করিয়ে আনলেও গোসলের পর তার শরীর যতক্ষণ ভেজা থাকে ততক্ষণ তাকে আরও নোংরা দেখায়। তো আজকে এ পর্যন্তই। আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।